আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটে যাওয়া একটা ভূমিকম্পের দিনের গল্প শুনব। দেখব কিভাবে হঠাৎ আসা একটা বিপর্যয়ের মধ্য থেকে মানবতা আর নেতৃত্বের একটা অসাধারণ উদাহরণ তৈরি হল। ভাবুন তো একবার, হঠাৎ করেই পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটা শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল। চারিদিকে তখন শুধু চিৎকার আর আতঙ্ক। ছাত্রছাত্রীরা যে যেদিকে পারছে নিরাপদ আশ্রয়ের জন্য ছুটছে। একটা চরম বিশৃঙ্খল পরিস্থিতি। চলুন তাহলে গল্পের প্রথম পর্বে যাওয়া যাক, যেখানে আমরা ভূমিকম্পের ঠিক সেই মুহূর্তটা আর তারপরের উদ্বেগজনক পরিস্থিতি নিয়ে কথা বলবো। বুঝতেই পারছেন, আবাসিক হল থেকে ক্লাসরুম পর্যন্ত এই যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ল, তাতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহতও হলেন। হুড়োহুড়ি করে নামতে গিয়ে কেউ মাথায় আঘাত পেলেন, কেউ বা হাত পায়ে চোট পেলেন। তো যারা আহত হলেন তাদের নিয়ে আর এক মুহূর্ত দেরি করা হয়নি। চিকিৎসার জন্য খুব তাড়াতাড়ি কাছের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলো। এরপর আসলো ডাক্তারদের রিপোর্ট, আর তাতে কিছুটা স্বস্তিও মিলল। জানা গেল যে ভাগ্য ভালো, কারো আঘাত গুরুতর ছিল না। কিন্তু তারপরেও কয়েকজনকে যেহেতু পর্যবেক্ষণে রাখা হয়েছিল, তাই চিন্তাটা পুরোপুরি কাটেনি। হাসপাতালের এই যে একটা টেনশনের পরিস্থিতি, ঠিক তখনই গল্পটা একটা নতুন মোড় নিল। দৃশ্যপটে আসলো ছাত্র নেতৃত্ব। খবরটা পাওয়ার সাথে সাথেই হাসপাতালে চলে আসলেন ডাকসু, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সদস্যরা। শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে সেখানে উপস্থিত হলেন ভিপি সাদিক কায়েম, ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ আর সমাজসেবা সম্পাদক এবি জুবায়ের। আর তাদের এই আশাটা মানে শুধু নামকাওয়াস্তে আসা ছিল না। আহত শিক্ষার্থী আর তাদের চিন্তিত পরিবারগুলোর জন্য তাদের এই উপস্থিতিটা একটা অসাধারণ মানসিক শক্তি হিসেবে কাজ করেছিল। তারা কিন্তু এসেই একটা দারুণ কার্যকর ব্যবস্থা গড়ে তুললেন। প্রত্যেক আহত শিক্ষার্থীর কাছে গিয়ে তাদের সাথে কথা বললেন, তাদের খোঁজ খবর নিলেন, ডাক্তার আর নার্সদের সাথে সবসময় যোগাযোগ রেখে চিকিৎসার খবর নিলেন। শুধু তাই না, ভর্তি বা ঔষধপত্র নিয়ে যে কোনো সমস্যায় সাহায্যের আশ্বাসও দিলেন। এই সময়ে ডাকসু নেতাদের একটা কথা কিন্তু সবার মনে গেঁথে যায়। তারা বলেন, শিক্ষার্থীদের যে কোনো বিপদে আমরা পাশে আছি এবং থাকব। এই কথাটা তাদের গভীর দায়িত্ববোধের একটা বড় প্রমাণ ছিল। এর ফল কি হল দেখুন। হাসপাতালে থাকা উদ্বিগ্ন পরিবারগুলো বলছে, ছাত্রনেতারা যেভাবে নিজে থেকে এসে সহানুভূতি দেখালেন, দায়িত্ব নিলেন, সেটা তাদের মনে অনেকখানি স্বস্তি এনে দিয়েছিল। তারা বুঝতে পারছিলেন যে তাদের সন্তানেরা একা নয়। শুধু পরিবারই না, যে শিক্ষার্থী নিজেই এই অবস্থার মধ্যে দিয়ে গিয়েছে তার অভিজ্ঞতাটাও শুনুন। সে বলছে, আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু ডাকসু ভাইয়েরা যখন পাশে এসে দাঁড়ালো, আমি অনেক মানসিক শক্তি পেয়েছি। মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে তাদের উপস্থিতিটা শুধু সাহায্যের আশ্বাস ছিল না, এটা ছিল একটা শক্তিশালী অনুপ্রেরণা। এটা ছাত্রছাত্রীদের মনের ভয়কে একটা ভরসার অনুভূতিতে বদলে দিয়েছিল। তারা বুঝতে পেরেছিল যে বিশ্ববিদ্যালয় তাদের পাশেই আছে।
তো এই পুরো ঘটনাটা থেকে আমরা আসলে কি শিখতে পারি? এটা আমাদের সংকটের মুহূর্তে মানুষের আচরণ নিয়ে একটা বড় শিক্ষার দিকে নিয়ে যায়। যে কোনো দুর্যোগে আমাদের সামনে দুটো রাস্তা খোলা থাকে। একটা হলো আতঙ্ক, যা থেকে আরও বড় বিশৃঙ্খলা আর দুর্ঘটনা ঘটতে পারে। আর অন্যদিকে থাকে সচেতনতা আর দায়িত্ববোধ, যা সবাইকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। এই ঘটনায় কিন্তু আমরা দুটোই দেখলাম। আর এটাই হয়তো এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা। দুর্যোগ কখন আসবে, কিভাবে আসবে তা আমরা জানি না, কিন্তু মানুষের ভেতরের মানবিকতা আর দায়িত্ববোধ, এটা এমন এক শক্তি যার ওপর সব সময় আস্থা রাখা যায়। এটাই যে কোনো সংকট মোকাবেলা করার পথ দেখায়। এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরপাক খায়। যে কোনো বড় দুর্যোগের মুখে যখন অন্য সব কিছু অসহায় মনে হয়, তখন এই মানবতাই কি আমাদের টিকে থাকার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়?